হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি মোহাম্মদ সালিম সাদমান মুকিব তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, আজকে আমরা নবম-দশম শ্রেণীর রসায়ন বইয়ের অষ্টম অধ্যায় রসায়ন ও শক্তি এর পরবর্তী বিষয়গুলো নিয়ে আলোচনা করব। বন্ধুরা, আজকের এপিসোডে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেগুলো হচ্ছে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন, যার মধ্যে আমরা আলোচনা করব গ্যালভানিক কোষ বা ভোল্টাইক কোষ এবং ড্যানিয়েল কোষ সম্পর্কে। এছাড়াও আমরা আরও আলোচনা করব তড়িৎ বিশ্লেষ্য কোষ ও গ্যালভানিক কোষের পার্থক্য, গ্যালভানিক কোষের তড়িৎদ্বার এবং গ্যালভানিক কোষে অ্যানোড এবং ক্যাথোড শনাক্তকরণ। বন্ধুরা, তাহলে শুরু করছি আমাদের আজকের আলোচনার প্রথম টপিক, রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন সম্পর্কে। বন্ধুরা, তড়িৎ শক্তি ব্যবহার করে কিভাবে রাসায়নিক বিক্রিয়া ঘটানো হয় এ সম্পর্কে আমরা জেনে এসেছি। এক্ষেত্রে তড়িৎ বিশ্লেষ্য কোষ এবং তড়িৎ বিশ্লেষণ সম্পর্কে আগের এপিসোডে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। এখন আমরা জানব রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে কিভাবে বিদ্যুৎ উৎপাদন হয়। আর এ সম্পর্কে জানতে হলে আমাদের প্রথমেই জানতে হবে গ্যালভানিক কোষ এবং ড্যানিয়েল কোষ সম্পর্কে। তাহলে চলো বন্ধুরা, আমরা একে একে এ কোষগুলো সম্পর্কে বিস্তারিতভাবে জেনে নিই। প্রথমে আলোচনা শুরু করছি গ্যালভানিক কোষ বা ভোল্টাইক কোষ সম্পর্কে। বন্ধুরা, গ্যালভানিক কোষ বা ভোল্টাইক কোষ হলো সেই সকল কোষ যেখানে কোষের ভিতরের পদার্থসমূহের রাসায়নিক বিক্রিয়া ঘটিয়ে বিদ্যুৎ শক্তি উৎপাদন করা হয়। গ্যালভানিক কোষে সাধারণত দুটি ভিন্ন মৌল দিয়ে তৈরি দুটো ইলেকট্রোডকে দুইটি ভিন্ন পাত্রের তড়িৎ বিশ্লেষ্যের দ্রবণের মধ্যে আংশিকভাবে ডোবানো থাকে। এক্ষেত্রে তড়িৎদ্বার দুইটির মধ্যে অধিক সক্রিয় ধাতুর ইলেকট্রোড অ্যানোড হিসেবে কাজ করে, অপরদিকে কম সক্রিয় ধাতুর ইলেকট্রোড ক্যাথোড হিসেবে কাজ করে। বন্ধুরা, কোনো তড়িৎদ্বার যে ধাতু দিয়ে তৈরি সেই ধাতুর তড়িৎদ্বারকে এমন একটি তড়িৎ বিশ্লেষ্যের মধ্যে রাখতে হবে যেন তড়িৎ বিশ্লেষ্যের মধ্যে সেই ধাতুর আয়ন থাকে। যেমন কপার ধাতুর দণ্ড দিয়ে যদি তড়িৎদ্বার তৈরি করা হয় তবে ওই দণ্ডকে কপার সালফেট তড়িৎ বিশ্লেষ্যের দ্রবণে রাখা হয়। আবার জিঙ্ক ধাতুর দণ্ড দিয়ে যদি তড়িৎদ্বার তৈরি করা হয় তবে ওই দণ্ডকে জিঙ্ক সালফেট তড়িৎ বিশ্লেষ্যের দ্রবণে রাখা হয়। বন্ধুরা, এরপর তড়িৎদ্বার দুটিকে বাইরে থেকে ধাতব তার দিয়ে সংযোগ করলে এক তড়িৎদ্বার থেকে অপর তড়িৎদ্বারে ইলেকট্রন প্রবাহিত হয়, অর্থাৎ বিদ্যুৎ প্রবাহের সৃষ্টি হয়।
এখানে দুটি তড়িৎ বিশ্লেষ্যের দ্রবণের মধ্যে ইউ আকৃতির লবণ সেতু স্থাপন করা হয়। বন্ধুরা, গ্যালভানিক কোষের অ্যানোড, ক্যাথোড, তড়িৎদ্বারে বিক্রিয়া, লবণ সেতুর ভূমিকা এগুলো আরও ভালোভাবে বুঝতে হলে আমাদের ড্যানিয়েল কোষ সম্পর্কে জানতে হবে। তাহলে চলো এবার আমরা ড্যানিয়েল কোষ সম্পর্কে বিস্তারিতভাবে জেনে নিই। বন্ধুরা, বিজ্ঞানী জন ফ্রেডরিক ড্যানিয়েল 1836 সালে সর্বপ্রথম এই কোষটি আবিষ্কার করেন এবং তার সম্মানেই এই কোষকে ড্যানিয়েল কোষ বলা হয়। এক্ষেত্রে দুইটি কাঁচ বা চীনামাটির পাত্রের একটিতে জিঙ্ক সালফেট দ্রবণ এবং অপরটিতে কপার সালফেট দ্রবণ নেওয়া হয়। এরপর জিঙ্ক সালফেট দ্রবণে জিঙ্ক দণ্ড আর কপার সালফেট দ্রবণে কপার দণ্ড প্রবেশ করানো হয়, ঠিক যেমনটা তোমরা এই ছবিতে দেখতে পাচ্ছ। এরপর পাত্র দুইটি দ্রবণের মধ্যে সংযোগ স্থাপনের জন্য এই ছবির মতো ইউ আকৃতির লবণ সেতু দুটি দ্রবণের মধ্যে ডোবানো হয়। এবার একটি ধাতব তার দিয়ে তড়িৎদ্বার দুইটির সংযোগ ঘটানো হয়। এক্ষেত্রে তারের মাঝে একটি বাল্ব থাকলে এবং তারের মধ্যে বিদ্যুৎ প্রবাহিত শুরু হলে বাল্বটি জ্বলে ওঠে। বন্ধুরা, এখানে জিঙ্ক তড়িৎদ্বারে জিঙ্কের একটি পরমাণু দুইটি ইলেকট্রন ত্যাগ করে জিঙ্ক 2+ আয়নে পরিণত হয়। এই জিঙ্ক আয়ন তড়িৎদ্বার ছেড়ে দ্রবণে প্রবেশ করে। এর ফলে ইলেকট্রন দুইটি জিঙ্ক তড়িৎদ্বার গ্রহণ করে, ফলে এই তড়িৎদ্বার ঋণাত্মক চার্জযুক্ত হয়। যেহেতু জিঙ্কের তড়িৎদ্বারে ধাতব জিঙ্ক থেকে জিঙ্ক 2+ আয়নে পরিণত হয়, সেহেতু বলা যায় এই তড়িৎদ্বারে জারণ বিক্রিয়া ঘটে। তাই এই তড়িৎদ্বার হলো অ্যানোড, আর অ্যানোডে জারণ বিক্রিয়াটি ঠিক এভাবে সম্পন্ন হয়। এরপর জিঙ্ক অ্যানোড থেকে আসা দুটি ইলেকট্রন কপার তড়িৎদ্বারে প্রবেশ করে। এই তড়িৎদ্বার থেকে কপার সালফেট দ্রবণের কপার আয়ন দুইটি ইলেকট্রন গ্রহণ করে ধাতব কপারে পরিণত হয়। এক্ষেত্রে কপার তড়িৎদ্বারে বিজারণ ঘটেছে, তাই কপার তড়িৎদ্বার এখানে ক্যাথোড তড়িৎদ্বার হিসেবে বিবেচিত। বন্ধুরা, এক্ষেত্রে ক্যাথোডে বিজারণ বিক্রিয়াটি ঠিক এভাবে সম্পন্ন হয়, আর সামগ্রিকভাবে ড্যানিয়েল কোষের বিক্রিয়াটি হয় ঠিক এমন। বন্ধুরা, এখানে অ্যানোডে জিঙ্ক ইলেকট্রন দান করে বলে অ্যানোডে জারণ বিক্রিয়া ঘটেছে। অপরদিকে ক্যাথোড তড়িৎদ্বারে জিঙ্কের দান করা ইলেকট্রন কপার আয়ন গ্রহণ করে বিজারণ বিক্রিয়া সম্পন্ন করেছে। অর্থাৎ অ্যানোডে অর্ধেক বিক্রিয়া আর ক্যাথোডে বাকি অর্ধেক বিক্রিয়া ঘটেছে। তাই অ্যানোডের বিক্রিয়াকে জারণ অর্ধবিক্রিয়া আর ক্যাথোডের বিক্রিয়াকে বিজারণ অর্ধবিক্রিয়া বলা হয়। সুতরাং কোষ বিক্রিয়া যেহেতু ক্যাথোডের বিক্রিয়া এবং অ্যানোডের বিক্রিয়ার যোগফল, তাই কোষ বিক্রিয়াকে জারণ বিজারণ বিক্রিয়া বলা হয়। বন্ধুরা, এবার আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, তা হলো তড়িৎ বিশ্লেষ্য কোষ এবং গ্যালভানিক কোষের মধ্যে পার্থক্য সম্পর্কে।
এখানে তোমরা দেখতে পাচ্ছ তড়িৎ বিশ্লেষ্য কোষ ও গ্যালভানিক কোষের মধ্যে পার্থক্য রয়েছে। এখানে বলা হয়েছে যে কোষে তড়িৎ শক্তি ব্যবহার করে রাসায়নিক বিক্রিয়া ঘটানো হয় তাকে তড়িৎ বিশ্লেষ্য কোষ বলে। অপরদিকে যে কোষে রাসায়নিক বিক্রিয়া ঘটিয়ে তড়িৎ শক্তি উৎপন্ন করা হয় তাকে গ্যালভানিক কোষ বলে। এরপর আরেকটি পার্থক্য হলো তড়িৎ বিশ্লেষ্য কোষে অ্যানোড ধনাত্মক চার্জযুক্ত এবং ক্যাথোডে ঋণাত্মক চার্জযুক্ত হয়। অপরদিকে গ্যালভানিক কোষে অ্যানোড ঋণাত্মক চার্জযুক্ত কিন্তু ক্যাথোড ধনাত্মক চার্জযুক্ত হয়। এরপর কোনো মৌল বা যৌগ উৎপাদন, ইলেকট্রোপ্লেটিং, ধাতু বিশোধন ইত্যাদি কাজে তড়িৎ বিশ্লেষ্য কোষ ব্যবহার করা হয়। অপরদিকে তড়িৎ শক্তি উৎপাদন করার যন্ত্র যেমন ব্যাটারি তৈরিতে গ্যালভানিক কোষ ব্যবহৃত হয়। বন্ধুরা, এবার আমাদের পরবর্তী আলোচনার বিষয় হচ্ছে গ্যালভানিক কোষের তড়িৎদ্বার। গ্যালভানিক কোষের বিভিন্ন ধরনের তড়িৎদ্বার রয়েছে। এদের মধ্যে সবচেয়ে সহজে তৈরি করা যায় ধাতু ধাতুর আয়ন তড়িৎদ্বার। আর এই ধরনের তড়িৎদ্বারগুলোকে তৈরি করতে কোনো ধাতুর দণ্ড বা পাতকে সেই ধাতুর আয়ন বিশিষ্ট দ্রবণে অর্ধেক বা অর্ধেকের বেশি পরিমাণে নিমজ্জিত করে তৈরি করা হয়। আর এই তড়িৎদ্বারকে লিখে প্রকাশ করতে হলে প্রথমে ধাতু, তারপর ধাতুর আয়নকে পাশাপাশি লিখে দুটির মাঝখানে দাগ দিতে হয়। বন্ধুরা, যেমন ধরো জিঙ্ক ধাতুর দণ্ডকে জিঙ্ক সালফেটের দ্রবণের মধ্যে রাখলে জিঙ্ক ধাতুর তড়িৎদ্বার তৈরি হয়ে যায়, আর একে ঠিক এভাবে প্রকাশ করা হয়। আর এই তড়িৎদ্বারে ঠিক এরকম একটি বিক্রিয়া সংঘটিত হয়। এছাড়াও আরও কিছু তড়িৎদ্বার এবং তাদের বিক্রিয়া এই টেবিলে দেখানো হয়েছে, নিশ্চয় তোমরা দেখতে পাচ্ছ। বন্ধুরা, তবে অধিক সক্রিয় কিছু ধাতু যেমন সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম ইত্যাদি ধাতুর তড়িৎদ্বার এভাবে তৈরি হয় না। বন্ধুরা, আমরা আজকের এপিসোডের প্রায় শেষের দিকে চলে এসেছি। এবার আমরা আলোচনা করব গ্যালভানিক কোষে অ্যানোড এবং ক্যাথোড শনাক্তকরণ প্রসঙ্গে। সাধারণত দুটি তড়িৎদ্বার দিয়ে কোনো গ্যালভানিক কোষ তৈরি করলে কোনটি অ্যানোড এবং কোনটি ক্যাথোড হবে তা নির্ভর করে সেগুলো কোন মৌল দিয়ে তৈরি তার উপর। সাধারণত তড়িৎ রাসায়নিক সারির উপরের দিকের অবস্থিত অধিক সক্রিয় মৌলের তড়িৎদ্বার অ্যানোড এবং তড়িৎ রাসায়নিক সারির নিচের দিকে অবস্থিত অপেক্ষাকৃত কম সক্রিয় মৌলের তৈরি তড়িৎদ্বার ক্যাথোড হিসেবে কাজ করে। বন্ধুরা, এক্ষেত্রে তড়িৎ রাসায়নিক সারির যে কোনো দুটি ধাতুর মধ্যে যে ধাতুটি উপরে অবস্থিত সেই ধাতুর দণ্ডটি অ্যানোড এবং যে ধাতুটি নিচে অবস্থিত সেই ধাতুর দণ্ডটি ক্যাথোড হিসেবে কাজ করে। যেমন তোমরা এই সারিটি লক্ষ্য করো, এটি একটি তড়িৎ রাসায়নিক সারি। এই সারি থেকে যে কোনো দুটি ধাতুর তড়িৎদ্বার তৈরি করে ওই তড়িৎদ্বার দুটি দিয়ে যদি গ্যালভানিক কোষ তৈরি করা হয় তবে সারিতে তুলনামূলক উপরে অবস্থিত ধাতুর তড়িৎদ্বারটি অ্যানোড এবং তুলনামূলক নিচে অবস্থিত ধাতুর তড়িৎদ্বারটি ক্যাথোড হিসেবে কাজ করে।
বন্ধুরা, যেমন ধরো যদি কপার ধাতু ও সিলভার ধাতুর তড়িৎদ্বার দিয়ে গ্যালভানিক কোষ তৈরি করা হয়, তবে কপার ধাতুর তড়িৎদ্বারটি অ্যানোড তড়িৎদ্বার হিসেবে এবং সিলভার ধাতুর তড়িৎদ্বারটি ক্যাথোড হিসেবে কাজ করে। যেহেতু এই তড়িৎ রাসায়নিক সারিতে কপার ধাতুর অবস্থান উপরে আর সিলভার ধাতুর অবস্থান নিচে। বন্ধুরা, এই কোষে কপার পরমাণু ইলেকট্রন ত্যাগ করে কপার আয়নে পরিণত হয়, সুতরাং অ্যানোডে জারণ অর্ধবিক্রিয়া সংঘটিত হয়। আর অ্যানোডে জারণ অর্ধবিক্রিয়াটি হলো ঠিক এমন। অপরদিকে সিলভার আয়ন ইলেকট্রন গ্রহণ করে ধাতব সিলভার পরমাণুতে পরিণত হয়, সুতরাং ক্যাথোডে বিজারণ অর্ধবিক্রিয়া সংঘটিত হয়। আর ক্যাথোডে বিজারণ অর্ধবিক্রিয়াটি হলো এমন। বন্ধুরা, এখন এই দুইটি অর্ধবিক্রিয়া যোগ করলে সম্পূর্ণ কোষ বিক্রিয়া পাওয়া যাবে। এক্ষেত্রে সম্পূর্ণ কোষ বিক্রিয়াটি ঠিক এমন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এপিসোডে। পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8-এর সঙ্গে থেকো। বন্ধুরা, এ পর্যন্ত আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম সেগুলো থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস চলো দেখে আসি। গ্যালভানিক বা ভোল্টাইক কোষের ভিতরের পদার্থসমূহের রাসায়নিক বিক্রিয়া ঘটিয়ে বিদ্যুৎ শক্তি উৎপাদন করা হয়। অ্যানোডের বিক্রিয়াকে জারণ অর্ধবিক্রিয়া বলা হয়। ক্যাথোডের বিক্রিয়াকে বিজারণ অর্ধবিক্রিয়া বলা হয়। কোষ বিক্রিয়া হলো এক ধরনের জারণ বিজারণ বিক্রিয়া। গ্যালভানিক কোষে রাসায়নিক শক্তি বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত হয়।